Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
মায়েরা, বিজেপি জায়গায় গিয়ে লোকেদের ধমকাচ্ছে, বলছে আমাদের যদি বাংলায় ভালো ফল হয় তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বলছি না, আমি রেকর্ডিং নিয়ে এসেছি, আপনাদের আজকে রেকর্ডিং শোনাবো, আপনারা শুনুন। বিজেপির কুচবিহারের এক নেত্রী, আপনারা শুনুন খালি কি বলেছে। এটা আমার মুখের কথা না, এই মঞ্চে যারা বসে আছে তাদের মুখের কথা নয়, বিজেপির কুচবিহারের নেত্রীর মুখের কথা। আপনারা শুনুন খালি কি বলেছে।
লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আবার আরেকবার চালাচ্ছি, শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
সবাই শুনতে পেয়েছেন? সবাই শুনতে পেয়েছেন? আরো একবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন? সবাই শুনেছেন? সবাই শুনেছেন? বিজেপির কুচবিহার জেলার জেলা কমিটির সহ সভাপতি, জেলার অন্যতম নেত্রী, তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী। 10 দিন আগে রাজ্য নেতৃত্বকে মঞ্চে বসিয়ে ঘোষণা করেছে যে এই লক্ষ্মীর ভাণ্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। এটা বলেছে কবে? এপ্রিল মাসের 14-15 তারিখ। আজকে কত তারিখ? আজকে কত তারিখ মায়েরা? 29 তারিখ। 2 সপ্তাহ হয়ে গেছে, 2 সপ্তাহ। বিজেপির কোনো নেতা, রাজ্য স্তরের নেতাও এই ভদ্রমহিলাকে শোকজ করেনি, কেন্দ্রের কোনো নেতাও এই মহিলার বিরুদ্ধে কোনো রকম দলগতভাবে ব্যবস্থা নেয়নি। তাহলে ধরে নেওয়া যাক বিজেপির রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বর অনুমোদন নিয়েই ইনি কথাটা বলেছেন। হাত তুলে বলুন হ্যাঁ কি না?
ইনি বলছেন লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে, মানে রেজাল্ট বেরোবে, বিজেপি সরকার করবে, তারপর যেভাবে মানুষের 100 দিনের টাকার আবাসের টাকা বন্ধ করেছিল, একইভাবে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে। এবার আমি আমার মায়েদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা, আপনারা এদেরকে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার সুযোগ দিতে চান? সুযোগ দিতে চান? আপনারা এর বিরুদ্ধে যোগ্য জবাব দেবেন, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আপনারা চান লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হোক? বিজেপিকে উচিত শিক্ষা দেওয়া উচিত, হ্যাঁ কি না? আগামী 20 তারিখ লক্ষ্মীর ভাণ্ডার আর নিজের অধিকারকে সামনে রেখে জোড়াফুলের প্রার্থীকে জিতিয়ে আমাদের সরকারের পাশে থাকা উচিত, হ্যাঁ কি না? আমি আপনাকে কথা দিচ্ছি, আমার গ্যারেন্টি, আমাদের গ্যারেন্টি, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস বাংলায় থাকবে, আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার দুঃসাহস কোনো নেতা যদি দেখায়, তাদের বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে মানুষ জবাব দেবে। আমরা তাদেরকে স্পর্শ করতে দেবো না মায়ের লক্ষ্মীর ভাণ্ডারে। বাংলার 2 কোটি মহিলাকে, হাওড়ায় যেমন 10 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার আমরা দিচ্ছি, বাংলা জুড়ে 2 কোটি 12 লক্ষ মহিলাদের আমাদের সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। প্রতি বছরে আমরা খরচ করছি 25,000 কোটি টাকা। 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি নয়, 25,000 কোটি টাকা। যারা আগে 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পেতেন, মাসে 500 আর বছরে 6,000, তারা এপ্রিল মাস থেকে 500-র জায়গায় এখন মাসে 1000 টাকা পাচ্ছেন আর বছরে 6,000-এর জায়গায় 12,000 পাচ্ছেন। তপশিলি জাতি, উপজাতি মায়েরা, বোনেরা, দিদিরা, বৌদিরা, যারা মাসে 1000 টাকা পেতেন আর বছরে 12,000 পেতেন, তারা মাসে মাসে 1200 টাকা আর বছরে 14,400 টাকা পাচ্ছেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ হাত দিতে পারবে না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক আর কোর্ট হোক। যতদিন আমরা আছি, যারা মাসের প্রথম 1-2 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল কংগ্রেস বাংলায় আছে, আপনারা প্রতি মাসের 1-2 তারিখের মধ্যে একইভাবে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, বছরে 12 মাস প্রতি মাস।